ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক প্রতিষ্ঠান আইন দু হাজার দশের প্রস্তাবিত সংশোধনী বাতিলের দাবি পিসিএনপির। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক প্রতিষ্ঠান আইন দু হাজার দশের প্রস্তাবিত সংশোধনী বাতিলের দাবি জানিয়েছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ পিসিএনপি রাঙামাটি জেলা নেতৃবৃন্দ। শনিবার বনরূপার একটি রেস্টুরেন্টে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই দাবি জানানো হয়। সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ রাঙামাটি জেলা সভাপতি মোহাম্মদ সুলাইমান। তিনি বলেন, আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করেছি বর্তমান সরকার কতিপয় উপদেষ্টা, সংস্কার কমিশন, জাতীয় ঐক্য কমিশনের মাধ্যমে একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। গত তেইশে জুন সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের এক আন্তঃমন্ত্রণালয় সভায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক প্রতিষ্ঠান আইন দু হাজার দশ সংশোধন করে জাতি বৈচিত্র্য ইনস্টিটিউট করার সিদ্ধান্ত গৃহীত হয়। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের এই সিদ্ধান্ত সাংবিধানিক পরিপন্থী এবং দুরভিসন্ধিমূলক। সংগঠনটির নেতৃবৃন্দ আরও বলেন, এই ধরনের বক্তব্য এবং আইন সংশোধনের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামে একচাটিয়া গোষ্ঠী প্রাধান্য নিশ্চিত করার অপচেষ্টা চালানো হচ্ছে। এতে সাংস্কৃতিক ও প্রশাসনিক কাঠামোতে বৈচিত্র্য ও সমন্বয়ের বদলে বিভাজন ও অনিয়ম প্রতিষ্ঠিত হবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন পিসিএনপির জেলা সিনিয়র সহসভাপতি মাওলানা আবু বকর সিদ্দিক, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, যুগ্ম সম্পাদক মাওলানা ইব্রাহিম ও মহিলা পরিষদের সাধারণ সম্পাদক Morsheda Akter. Desk report, C S T V.